দর্শক, Sylhet ten লাইভের সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম। আমি সাথে রয়েছি মোহাম্মদ ফখরুদ্দিন। দর্শক, ব্রেকিং নিউজ, ভারতের পনেরো শহরে যে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলা, এই মুহূর্তে সবচেয়ে বড় নিউজ নিয়ে আমরা যে সরাসরি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি।
বুধবার রাতভর ও বৃহস্পতিবার সকালে জম্মু কাশ্মীর, পাঞ্জাব, গুজরাট সহ বিভিন্ন এলাকায় এসব হামলা চালানো হয় বলে জানিয়েছে ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার। তাৎক্ষণিকভাবে হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো বিষয়ে নিশ্চিতভাবে কিছু জানা যায়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার জানায়, পাকিস্তানের এই হামলায় জবাব ভারত পাল্টা আক্রমণে লাহোর সহ একাধিক সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। এর মধ্যে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বিশেষভাবে লক্ষ্য করা হয়েছে। ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে, পাকিস্তানের ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন আকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে। পাকিস্তান পাকিস্তানি আকাশ প্রতিরক্ষা রাডার ও অন্যান্য ব্যবস্থাকে লক্ষ্য করে এবং পাকিস্তানের একাধিক স্থাপনাকে সামরিক স্থাপনা থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে ভারতীয় সামরিক বাহিনী বাহিনী ভারতের সামরিক বাহিনী জানিয়েছে, পাকিস্তান থেকে আসা হামলার জবাবে শ্রীনগর এবং পাঠানকোট, অমৃতসর, লুধিয়ানা, চণ্ডী চণ্ডীনগর সহ একাধিক শহরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়। রাশিয়ার তৈরি এস চারশো মিসাইল ডিফেন্স সিস্টেম দিয়েই এসব হামলা প্রতিহত করা হয়েছে। পাকিস্তান ক্ষেপণাস্ত্র ধ্বংস শেষে সংগ্রহ করা হচ্ছে বলে জানিয়েছে ভারত। পাল্টা হামলায় পাকিস্তানের রাডার ধ্বংস করতে ব্যবহার করা হয়েছে হারপি ও হারব ড্রোন, যা মূলত রাডার সিস্টেম শনাক্ত করে হামলা হামলা চালানোর জন্য ব্যবহৃত করা হয়। এর আগে মঙ্গলবার রাত দেড়টার দিকে ভারতের অপারেশন সিঁদুরের আওতায় পাকিস্তান ও পাকিস্তানের অধিকৃত কাশ্মীর অন্তত নয়টি শহরে একযোগে হামলা চালায় ভারত। ভারত দাবি করে জাম্পাম সন্ত্রাসী হামলায় প্রতিরোধ হিসাবে তারা এই অভিযান চালিয়েছে। এরপর বৃহস্পতিবার সারা দেশ জুড়ে সারা দিন জুড়ে পাকিস্তানের অভ্যন্তরে আরও বহুগুণ ড্রোন হামলা চালানো হয়। পাকিস্তানের বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, এ পর্যন্ত তারা ইসরায়েলের তৈরি পঁচিশটি হরপ ড্রোন গুলি করে ভূপাতিত করেছে এবং রাওয়ালপিন্ডিতে সেনাবাহিনীর সদর দপ্তরের কাছে ভারতীয় একটি ড্রোন ভূপাতিত করা ঘটনাও নিশ্চিত করেছেন তিনি। তিনি আরও জানান, লাহোরের কাছে একটি সামরিক স্থাপনা ভারতীয় ড্রোন হামলায় অন্তত চার সেনা আহত হয়েছে। সিন্ধু প্রদেশে আরেকটি হামলায় একজন বেসামরিক নাগরিক নিহত ও একজন আহত হয়েছেন। এএফপি জানায়, লাহোর সহ পাকিস্তানের বিভিন্ন শহরে বিস্ফোরণের বিকট শব্দ শোনা গেছে। এসব হামলার পর সামরিক স্থাপনা আশপাশ সাধারণ মানুষ জড়ো হতে দেখা যায়।
এই উত্তেজনা সূত্রপাত হয় কাশ্মীরের পহেলগাম সন্ত্রাসী হামলার পর। সেখানে দুই সপ্তাহ আগে ছাব্বিশ জন প্রাণ হারান। এরপর থেকে ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধ ব্যবস্থা বিরাজ করছে। অনেকে যুক্ত, যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে বলবো, আপনারা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন, আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন, সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা কোনো ভাই একটু জানাবেন এবং লাইভটি শেয়ার করবেন। পাকিস্তানের পাল্টা যে আক্রমণ, প্রায় ভারতের পনেরোটি শহরকে লক্ষ্য করে পাকিস্তানের এই হামলাটি আপনারা কিভাবে দেখছেন, সেক্ষেত্রে আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। টপ নিউজ আমরা একটু আগে জানানোর চেষ্টা করেছি এবং ভারতের রিপাবলিক চ্যানেলের সুরে যদি বলি, থাকবে না ভারত আর থাকবে না, এমন হামলাই কিন্তু করতে যাচ্ছে পাকিস্তান। সেই তথ্যটি জানার জন্যই কিন্তু যুক্ত হয়েছি। তারই সাথে আরেকটি তথ্য আমাদের কাছে এসে পৌঁছেছে, সেই তথ্যটিও কিন্তু আমরা একে একে জানানোর চেষ্টা করব। দেশ বিদেশ থেকে যারা দেখছেন প্রত্যেককে বলবো লাইভটি শেয়ার করে ওদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভারতের হামলা পর পাঞ্জাব প্রদেশের জরুরি স্থান বন্ধ করে দেওয়া হয়েছে। সব শিক্ষা প্রতিষ্ঠান এবং হাসপাতাল, অন্যান্য জরুরি সেবা প্রতিষ্ঠানগুলোকে সতর্ক অবস্থানে রাখা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ শরীফ। এদিকে পাকিস্তান দাবি করছে তাদের পাল্টা হামলায় ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ও একটি যুদ্ধ ড্রোন ভূপাতিত হয়েছে এবং আইএসপিআর এর ডিজি ডিজি বলেন, শত্রুর আগ্রাসনের জবাবে প্রতিরক্ষামূলকভাবে আমরা তিনটি রাফায়েল জেট, একটি মেঘ উনত্রিশ ও একটি এইচ ইউ বিমান এবং একটি হেরেন যুদ্ধ ড্রোন গুলি করে ভূপাতিত করেছি। সাধারণ তিনি জানান যে জাম্মু জাম্বু, আখনুর ও শ্রীনগরের সাধারণ এলাকাগুলোতে একটি করে বিমান ও অভ্যন্তরীণপুরে দুটি বিমান গুলি করে নামানো হয়। দর্শক, আপনারা সকলে জানেন যে চরম একটি উত্তেজনা কিন্তু শুরু হয়েছে পাকিস্তান ভারতের মধ্যে। এই উত্তেজনার মধ্যে কিন্তু আপনারা সকলে জানেন যে ভারত মধ্যরাতে যেই হামলাটি করেছিল সেটিকে কাপুরুষের মতো হামলা কিন্তু বলেছে ভারত। পাকিস্তানের প্রধানমন্ত্রী থেকে পাকিস্তানের সাময়িক যারা রয়েছেন প্রত্যেকেই প্রত্যেকটা নাগরিক নিন্দার ঝড় তুলেছেন। অপর প্রান্তে ভারতের যারা তারকা তারকা রয়েছেন, ক্রিকেটার থেকে শুরু করে বলিউডের নায়ক নায়িকা, তারা কিন্তু হ্যাপি হ্যাপি তারা মুভমেন্ট মুভমেন্ট তারা পার করছিলেন এবং তারা কিন্তু তাদের ফেসবুকে তারা বেশ সিন্দুর অপারেশন সিন্দুরকে তারা স্বাগত জানিয়েছিলেন। কিন্তু পাকিস্তান কিন্তু বসে থাকার পাত্র না। আপনারা সকলে জানেন পাকিস্তান এমন একটি জাতি, তারা তাদের দেশের সার্বভৌমত্বের প্রতি আঘাত আসলে যে কোনো কিছুর বিনিময়ে সেটির পাল্টা জবাব পাকিস্তান দিবে, এমনটি কিন্তু আওয়াজ তুলেছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং সেটি কিন্তু আজকে সত্যি হলো। ভারতের প্রায় পনেরোটি স্থাপনাকে লক্ষ্য করে আজকে পাকিস্তান ক্ষেপণাস্ত্র হামলা চালায় বলে দাবি করেছে নয়াদিল্লি। বুধবার রাতভর জম্মু, কাশ্মীর, পাঞ্জাব, গুজরাট সহ বিভিন্ন এলাকায় এসব এলাকায় চালানো হয় বলে জানিয়েছে ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার। তাৎক্ষণিকভাবে হতাহত বা ক্ষয়ক্ষতির বিষয়ে নিশ্চিতভাবে কিছু জানা যায়নি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার পাকিস্তানের এই হামলার জবাব ভারত পাল্টা আক্রমণে লাহোর সহ একাধিক শহরে সামরিক স্থাপনা হামলা চালিয়েছে। এর মধ্যে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বিশেষভাবে লক্ষ্য করা হয়েছে।
ভারতের পক্ষ থেকে দাবি করা হচ্ছে পাকিস্তানি ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ড্রোন আকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, অনেকে যুক্ত হচ্ছেন, একটু কমেন্টস করবেন আপনারা পাকিস্তানের এই হামলা আপনারা কিভাবে দেখছেন এবং একটি করে কমেন্টস করবেন আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন, ভারত পাকিস্তান আপনারা কে কোন দলের পক্ষে এই মুহূর্তে আওয়াজ তুলছেন সেই কমেন্টস দেখতে চাই এবং জানাবেন আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন। আপনাদের কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে সেটি জানাবেন, আমরা আনসার দেব। পাকিস্তানি আকাশ প্রতিরক্ষা রাডার ও অন্যান্য ব্যবস্থাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে এবং পাকিস্তানের একাধিক স্থানের সামরিক স্থাপনা থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে ভারতীয় সামরিক বাহিনী। ভারতের সামরিক বাহিনী জানিয়েছে, পাকিস্তান থেকে আসা হামলার জবাবে শ্রীনগর, পাঠানকোট, অমৃতসর, লুধিয়ানা, চণ্ডীগড় সহ একাধিক শহরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয় এবং রাশিয়ার তৈরি এস চারশো মিসাইল ডিফেন্স সিস্টেম দিয়ে এসব হামলা প্রতিহত করা প্রতিহত করা হয়েছে। পাকিস্তানে হামলার ব্যবহৃত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ধ্বংসাত্মক শেষে সংগ্রহ করা হচ্ছে বলেও জানিয়েছে ভারত। পাল্টা হামলায় পাকিস্তানের রাডার ধ্বংস করতে ব্যবহার করা হয়েছে হারপি ও হারুপ ড্রোন, যা মূলত রাডার সিস্টেম শনাক্ত করে হামলা চালানোর জন্য ব্যবহৃত হয়। এর আগে গত মঙ্গলবার রাত দেড়টার দিকে ভারতের অপারেশন সিঁদুর এর আওতায় পাকিস্তান ও পাকিস্তানের অধিকৃত কাশ্মীরে অন্তত নয়টি শহরে একযোগে হামলা চালায় ভারত এবং ভারত দাবি করে জম্মু কাশ্মীরে পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিশোধ হিসেবে তারা এই অভিযান চালিয়েছে। এরপর বৃহস্পতিবার সারা দিন জুড়ে পাকিস্তান অভ্যন্তরে হামলা চালানো চালানো হয়। পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র পার্থ লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, এ পর্যন্ত তারা ইসরায়েলের হরফ ড্রোন গুলি করে ভূপাতিত করেছেন এবং রাওয়ালপিন্ডিতে সেনাবাহিনীর সদর দপ্তরের কাছে ভারতীয় একটি ড্রোন ভূপাতিত করা হওয়া করার ঘটনাও নিশ্চিত করেছেন তিনি। তিনি আরও জানান, লাহোর লাহোরের কাছে এক সামরিক স্থাপনায় ভারতীয় ড্রোন হামলায় অন্তত চার সেনা আহত হয়েছেন এবং সিন্ধু প্রদেশে আরেকটি হামলায় একজন সামরিক নাগরিক নিহত ও একজন আহত হয়েছেন। এএফসি জানায়, লাহোর সহ পাকিস্তানের বিভিন্ন শহরে বিস্ফোরণের বিকট শব্দ শোনা গেছে। এসব হামলার পর সামরিক স্থাপনাগুলো আশপাশে সাধারণ মানুষ জড়ো হতে দেখা গেছে। এই উত্তেজনার সূত্রপাত হয় কাশ্মীরের পেহেলগাম সন্ত্রাসী হামলার পর, যেখানে দুই সপ্তাহ আগে ছাব্বিশ জন প্রাণ হারান। এরপর থেকে ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধ অবস্থা বিরাজ করছে। ভারতের হামলার পর পাঞ্জাব প্রদেশে জরুরি অবস্থা ঘোষণা করেছে পাকিস্তান। বন্ধ করে দেওয়া হয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান এবং হাসপাতাল ও অন্যান্য জরুরি সেবা প্রতিষ্ঠানগুলোকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ শরীফ। এদিকে পাকিস্তান দাবি করেছে তাদের পাল্টা হামলায় ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ও একটি যুদ্ধ ড্রোন ভূপাতিত হয়েছে এবং is ISPR এর ডিজি জানা বলেন, শত্রু আগ্রাসনের জবাবে প্রতিরক্ষামূলকভাবে আমরা তিনটি রাফেল জেট ও একটি মিগ উনত্রিশ, একটি এসইউ বিমান এবং একটি হেরেন যুদ্ধ ড্রোন গুলি করে ভূপাতিত করেছি। তিনি জানান, শ্রীনগর শ্রীনগরের সাধারণ এলাকাগুলোতে একটি করে বিমান ও অভ্যন্তরীণে দুটি বিমান গুলি করে নামানো হয়েছে। দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে অসংখ্য অডিয়েন্স যুক্ত হচ্ছেন। আমার আদনান আহমেদ ভাই যুক্ত আছেন, আপনারা কমেন্টস করেছেন আল্লাহ আকবার, পাকিস্তান জিন্দাবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আরও যে সকল ভাই যুক্ত হচ্ছেন একটি করে কমেন্টস করবেন, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন। আমার সাথে আরও যুক্ত হচ্ছেন আব্দুল কাসিম ভাই লিখেছেন ভারতের কতজন মরেছে সেটি এখনো জানা যায়নি। আরও যে সকল অডিয়েন্স যুক্ত হচ্ছেন, সুমন মিয়া যুক্ত হচ্ছেন আমাদের সাথে, ধন্যবাদ জানাই আপনাদেরকে। শাহনওয়াজ ভাই যুক্ত আছেন, ধন্যবাদ জানাই। আরো অসংখ্য অডিয়েন্স যুক্ত হচ্ছে দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে। গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনো যারা আমাদের পেজের সাথে যুক্ত নেই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আমরা আপনাদেরকে যদি জানার চেষ্টা করি, ভারত পাকিস্তানের উত্তপ্ত পরিস্থিতির মধ্য দিয়ে বা ভারত পাকিস্তানের মধ্যে বাড়তে থাকা উত্তেজনার প্রভাব পড়তে পারে সিলেটের সীমান্তবর্তী অঞ্চলে, এমন আশঙ্কায় বাংলাদেশ পুলিশ প্রধানের নির্দেশে সিলেট রেঞ্জের চার জেলার পুলিশ প্রশাসনকে সতর্ক অবস্থানে রাখা হয়েছে। বিশেষ নজরদারির আওতায় আনা হয়েছে ভারতের সীমান্ত ঘেঁষা এলাকায়। সিলেট বিভাগের সুনামগঞ্জ, মৌলভীবাজার, সিলেট ও হবিগঞ্জ জেলার ভারতের সীমান্ত ঘেঁষা একাধিক পয়েন্টে রয়েছে। এসব অঞ্চলে ইতিমধ্যে স্থানীয় থানা পুলিশ, ডিবি ও বিট পুলিশ কর্মকর্তাদের সক্রিয় করে তৎপরতা বাড়ানো হয়েছে। বিশেষ নজরদারিতে রাখা হয়েছে সীমান্তবর্তী চৌকি ও প্রবেশপথগুলো। পুলিশের মহাপরিদর্শক আইজিপি নির্দেশ দেওয়ার পর ইতিমধ্যে সিলেট রেঞ্জের চার জেলার পুলিশ সুপারকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ করে সুপারকে বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট রেঞ্জের ডিআইজি মোহাম্মদ মুশফিকুর রহমান। তিনি বলেন, আইজিপি মহোদয় নির্দেশ দেওয়ার পর সিলেট রেঞ্জের সব পুলিশ সুপারকে সীমান্তে কড়া সতর্ক অবস্থানে থাকতে বলা হয়েছে। সীমান্তে যেন কারো অনুপ্রবেশ না ঘটে এবং কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্য আমরা চার পুলিশ সুপারকে নির্দেশনা দিয়েছি। এর আগে ভারত ও পাকিস্তানের চলমান সংঘাতকে কেন্দ্র করে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাগুলো পুলিশ সুপারকে সতর্ক থাকার নির্দেশ দেন পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। বুধবার সাত মে বিকেলে রাজধানীর গুলশানে পুলিশের বার্ষিক শুটিং প্রতিযোগিতা সমাপনী পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি এ নির্দেশনা দেন। Bangladesh sport Bangladesh shooting sports federation আয়োজিত এই অনুষ্ঠানে আইজিপি সাংবাদিকদের বলেন, ভারত পাকিস্তানের যুদ্ধের কারণে বাংলাদেশ নিরাপত্তা যেন বিঘ্নিত না হয়, কোনো জঙ্গি বা সন্ত্রাসী যেন দেশে প্রবেশ করতে না পারে, সেজন্য সীমান্তের জেলাগুলোতে পুলিশ সুপারের সতর্ক থাকতে বলা হয়েছে। আইজিপির নির্দেশের পর সতর্ক অবস্থানে সিলেটের চার পুলিশ সুপার। এছাড়া আরেকটি আপডেট হচ্ছে, আজকেও কিন্তু আমরা শুনতে পেরেছি যে বিএসএফ এর সাথে বাংলাদেশ সীমান্তে কিন্তু একটি উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। বিএসএফ আসলে বাংলাদেশ সীমান্তের মধ্যে এসে একটু বাড়াবাড়ি করে এবং সেই সময়টাতে বিএসএফ এর প্রতি সেখানকার এলাকাবাসী ফুসলে ওঠে এবং বিএসএফ পরিশেষে পিছু হাঁটতে বাধ্য হয়। বাংলা পাকিস্তানের পাশাপাশি বাংলার মুসলিম জনতাও ফুসলে উঠেছে এবং তারাও বিদ্রোহ কণ্ঠে আওয়াজ তুলছেন। এবং আমরা যদি রিপাবলিক বাংলার কণ্ঠে আবারও যদি বলতে চাই তাহলে এভাবেই বলতে হয়, থাকবে না ভারত, আর থাকবে না। যারা কিছুদিন আগেও বাংলাদেশকে নিয়ে হাসি ঠাট্টা করেছিলেন এবং বলেছিলেন বাংলাদেশ আর থাকবে না, তবে বাংলাদেশ কিন্তু অবশেষে বাংলাদেশের জায়গাতেই রয়েছে এবং ইনশাআল্লাহ বাংলাদেশ সামনের দিকে আরও কঠিন থেকে কঠিনভাবে অগ্রসর হবে। এবং আমাদের watching from network New York থেকে যুক্ত আছেন নাজমুন নাহার, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, thank you so much. এছাড়া যুক্ত আছেন মোহাম্মদ মহিউদ্দিন মারুফ ভাই লিখে যুক্ত আছেন তিনি, চমৎকার একটি ওয়ার্ড ব্যবহার করেছেন যেটি সম্ভবত তার মুখস্থ একটি ওয়ার্ড যেটি তিনি সবসময় ব্যবহার করে থাকে, তেমনটি কিন্তু তিনি উল্লেখ করেছেন। আরও যে সকল ভাই যুক্ত আছেন আমাদের সাথে, সংঘাত চাই না আমার লিখেছেন আমার সুমায়ত আহমেদ আজাদ ভাই যুক্ত আছেন, সংঘাত চাই না, ধন্যবাদ। একটি সচেতন নাগরিকের মতো আপনি একটি কমেন্টস করছেন। অসংখ্য দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে অসংখ্য অডিয়েন্স আমাদের সাথে যুক্ত হচ্ছেন, প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য। আমরা অবশ্যই যে কোনো সময় যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবার আগে তুলে ধরার চেষ্টা করি, সত্য বস্তুনিষ্ঠ সংবাদগুলো প্রচারে সবার আগে আমরা আছি আপনাদের সাথে। আপনারা যারা যেখান থেকে দেখছেন প্রত্যেককে বলবো লাইভটি শেয়ার করে দেবেন। ভারতের উপর ভারতের উত্তর পশ্চিমাঞ্চল অন্তর এলাকায় অত্যন্ত পনেরোটি শহরে সামরিক স্থাপনাকে লক্ষ্য করে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে দাবি করেছে নয়াদিল্লি। বুধবার রাতভর ও বৃহস্পতিবার সকালে জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং গুজরাট সহ বিভিন্ন এলাকায় এসব হামলা চালানো হয় বলে জানিয়েছে ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার। তাৎক্ষণিকভাবে হতাহত বা ক্ষয়ক্ষতির বিষয়ে নিশ্চিতভাবে কিছু জানা যায়নি, তবে এবং আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। এছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকার জানায়, পাকিস্তানের এসব হামলার জবাবে ভারতও পাল্টা আক্রমণ লহর একাধিক লহর সহ একাধিক শহরে স্থাপনার হামলা চালিয়েছে। এর মধ্যে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বিশেষভাবে লক্ষ্য করা হয়েছে এমনটি কিন্তু বলছেন। তবে ভারতের সামরিক বাহিনী জানিয়েছেন পাকিস্তান থেকে আসা হামলার জবাবে শ্রীনগর, পাঠানকোট, অমৃতসর, লুধিয়ানা, চণ্ডী চণ্ডীনগর সহ একাধিক শহরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সক্রিয় করা হয়েছে। রাশিয়ার তৈরি এস চারশো মিসাইল ডিফেন্স সিস্টেম দিয়ে তারা হামলা প্রতিহত করা হয়েছে এবং পাকিস্তান অস্ত্র ধ্বংসের সংগ্রহ করা হচ্ছে এবং বলে জানিয়েছেন ভারত। এবং পাল্টা হামলায় পাকিস্তানের রাডার ধ্বংস করতে ব্যবহার করা হয়েছে হারপি ও হারুপ ড্রোন, যা মূলত রাডার সিস্টেম শনাক্ত করে হামলা চালানোর ব্যবহৃত হয়। এর আগে মঙ্গলবার রাত দেড়টার দিকে ভারত অপারেশন সিঁদুরের আওতায় পাকিস্তানি পাকিস্তান ও পাকিস্তানের অধিকৃত কাশ্মীরে অন্তত নয়টি শহরে একযোগে হামলা চালায়। ভারতের দাবি করছে জম্মু কাশ্মীরে পেহেলগাম সন্ত্রাসী হামলার প্রতিশোধ হিসেবে তারা এই অভিযান চালিয়েছে। এরপর বৃহস্পতিবার সারা দিন জুড়ে পাকিস্তানের অভ্যন্তরে আরও বহুগুণ ড্রোন হামলা চালানো হয়। পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, এ পর্যন্ত তারা ইসরায়েলের তৈরি পঁচিশটি হারুপ ড্রোন গুলি করে ভূপাতিত করেছেন এবং এটি একটি বিশাল নিউজ সুপ্রিয় দর্শক, প্রায় একটি নয়, দুটি নয়, পঁচিশটি ইসরায়েলের তৈরি, তাও যেটিকে অনেক শক্তিশালী আসলে মনে করেছিলেন ভারত, কিন্তু পাকিস্তান সেটিকে পান্থাভাত মনে করে উড়িয়ে দিয়েছে। এমন একটি তথ্যই কিন্তু আমরা পেয়েছি। এবং সেনাবাহিনীর সদর দপ্তরের কাছ থেকে ভারতীয় একটি ড্রোন ভূপাতিত হওয়ার ঘটনাও নিশ্চিত করেছেন। তিনি আরও জানান, লাহোরের কাছে এক সামরিক স্থাপনায় অন্তত চার সেনা আহত হয়েছে। সিন্ধু প্রদেশে আরেকটি হামলায় একজন বেসামরিক নাগরিক নিহত হয়ে একজন আহত হয়েছেন। এএফপি জানায়, লাহোর সহ পাকিস্তানের বিভিন্ন শহরে বিস্ফোরণের বিকট শব্দ শোনা গেছে। এসব হামলার পর সামরিক স্থাপনাগুলোর আশপাশে সাধারণ মানুষের জড়ো হতে দেখা যায়। উত্তেজনার সূত্রপাত হয় কাশ্মীরের পেহালগাম সন্ত্রাসী হামলার পর, সেখান থেকে দুই সপ্তাহ আগে ছাব্বিশ জন প্রাণ হারায়। এরপর থেকেই ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধ যুদ্ধ অবস্থা বিরাজ করছে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনার সাথে যুক্ত রয়েছি আমি শাহিন আলম। দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে যারা দেখছেন, পরবর্তীতে দেখবেন, প্রত্যেককে বলবো লাইভটি শেয়ার করে দিবেন অন্যদেরকে এবং গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের সাথে থাকবেন। প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমার এক ভাই লিখেছেন মনে হয় ভুয়া নিউজ। জি না, এটা ভুয়া কোনো নিউজ নেই, আপনি কালবেলা চেক করুন। বাংলাদেশের জনপ্রিয় একটি পোর্টাল এবং একটি পত্রিকা হচ্ছে কালবেলা, এবং সেই তথ্য মতোই কিন্তু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এবং তাদের তারা সবসময় কিন্তু গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরে এবং অথেন্টিক তথ্যগুলো আমরাও যাচাই বাছাই চেষ্টা করি, সেটি সেই কারণেই কিন্তু আমরা গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাকে জানানোর চেষ্টা করছি। দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে যারা দেখছেন, পরবর্তীতে দেখবেন, লাইভটি শেয়ার করবেন। প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। থাকবে না ভারত আর থাকবে না।